তোমার কেউ দেখে নাই তো?
হ দেখছে তো,
কও কি, কে দেখছে?
দেখছে একজন। এটা হইতেছে রাইতের অন্ধকার। ল আমরা যা করতে এসি তাড়াতাড়ি করে ফেলাই।
আমার মনে হয় এগুলো করা ঠিক হচ্ছে না।
আর দূর কি কও, পেটে খাওয়ান নাই, লজ্জা করে লাভ আছে? শোনো, মানুষ কিছু না পাইলে কেউ কারো উপকার করতে চায় না এই সময়, বোঝো না এই ব্যাপারটা?
কিরে, পথ আটকালি কেন? পথ ছাড়।
যদি না ছাড়ি
ছাড়বি না মানে? কি চাস?
তোকে চাই।
আমাকে চাস মানে?
শোন না, অল্প বয়সে তোর স্বামীটা পটল তুললো,
তাতে তোর কি?
আমারই তো অনেক কিছু জ্বালা জ্বালা, অন্তরে জ্বালা।
তুই আসলে কিন্তু বেশি কথা বলিস, বুঝছিস?
বেশি কথা আমি বলি না রে। আসবো নাকি রাতে?
হাসবি মানে?
আসবো মানে বুঝলি না, ওই দুইটা সুখ দুঃখের কথা বলতাম আর কি।
দেখ, তুই কিন্তু সাবধান হয়ে যা, না হলে কিন্তু তোর বউকে বলে দিব।
না না, বউকে বলিস না, বউকে বলিস না।
তাহলে আজকের পর থেকে আর কোনোদিন পথ আটকাবি না। সাবধান হয়ে যাবে এবার থেকে, না হলে কিন্তু খবর খারাপ আছে।
হ্যাঁ
সর।
সোনা গুগু, আমার থেকে আর কত দূর পালিয়ে যাবে তুমি? একদিন তোমাকে আমার কাছে আসতেই হবে। জ্বালা জ্বালা অন্তরে জ্বালা জ্বালা জ্বালা।
মা চাউল আনেনি?
না রে মা, কোথাও চাল পাইনি আমি। ছাগলটা ডাড়ক দিয়ে তোর জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম, কেউ একটুও খাবার দেয়নি। পাশের বাড়ির বিলকিসদের বাড়িতে তোর খাবারের কথা বলেছি, সেও বললো নাই। তুই চিন্তা করিস না, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করব। যা খেল গিয়ে।
বন্ধু যখন আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা।
কে রে, কে ওখানে?
মা ভাত দেবে না? খিদে লাগায় নাই?
ভাত নাই, মুড়ি আছে, মুড়ি দি, মুড়ি খা। আয় এদিকে আয়, মুড়ি খেয়ে নে। কি হলো, উঠলি না? সারাদিন কি খেলা নিয়ে থাকবি? গোসল করেছিস?
না।
স্কুলে যাসনি কেন? আমি না হলে ছাগলগুলো ডাক দিতে গেছি, তোর তো স্কুলে যাওয়া উচিত ছিল। বস, কাল থেকে স্কুল যাবি, ঠিক আছে?
মুড়ি কেন, ভাত নাই?
ভাত কোথায় পাবো? মুড়ি খেলে খা, আর নাহলে আমার মাথা খা। ধর।
আরে ধারা ধারা পেয়ারি বানু, আরে কই গেছিলা? তোমার বাড়িতে যায় দেখি তুমি নাই। ইস রে, মাইয়াটারে কি না খায় খায় মাইরা ফেলাইবা নাকি? হ্যাঁ, তোমার কি মনের মধ্যে কি, তুমি কি পাষাণ নাকি? শোনো, তুমি যদি চাও তাইলে আমি কিন্তু তোমারে এক মাসের খাবার কিনে দিতে পারি, তুমি শুধু আমারে একটু মনের মধ্যে জায়গা দিতে পারো। কিন্তু শোনো, কোনো সমস্যা নাই, আমি রাইতে যাবো না, একটু মাইয়াটারে তাড়াতাড়ি ঘুমায় রাখো।
কিন্তু আমার যে ভয় করে।
আর ধুর, কিসের ভয়, আমি আছি না। যাও তো মাইয়াটারে তাড়াতাড়ি গোসল টোসল দিয়ে রাখো, যাও, আমি তোমার জন্য খাবার আনতাছি, যাও। আরে আবার দেখো কি, যাও না যাও। শোনো, রাইতে প্রস্তুত থাকো কিন্তু, আমি জলদি আমুনে। পাখি তুমি আমার ধরা দিবা না, যাবা কই? হ্যাঁ যাও যাও। পিয়ারি বানু, আরে ও পিয়ারি বানু, আরে আমি আইছি, তাড়াতাড়ি দরজাটা খোলো। পিয়ারি বানু, আরে ও পিয়ারি বানু, আরে আমি আইছি, তাড়াতাড়ি দরজাটা খোলো। আরে দেরি করতেছো কেন, তাড়াতাড়ি খোলো। পিয়ারি বানু, তোমার না আজকে খুব সুন্দর লাগতেছে। এই দেখো, তোমার মায়ের জন্য কত কিছু নিয়ে আইছি। এর মধ্যে কি কি আছে জানো? আপেল, কমলা, বেদানা সব আছে। তোমার মাইয়ারে পেট ভরে খাওয়াইও, নেও। আর শোনো, তোমারে তো তুমি জানো আমি তোমার কত ভালোবাসি, আমারও দেরি সহ্য হইতেছে না।
তোমার কেউ দেখে নাই তো?
ও দেখছে তো,
কও কি, কে দেখছে?
দেখছে একজন, এটা হইতেছে রাইতের অন্ধকার। ল, আমরা যা করতে আইছি তাড়াতাড়ি করে ফেলাই।
আমার মনে হয় এগুলো করা ঠিক হচ্ছে না।
আরে দূর কি কও, পেটে খাওয়ান নাই, লজ্জা করে লাভ আছে? শোনো, মানুষ কিছু না পাইলে কেউ কারো উপকার করতে চায় না এই সময়, বোঝো না এই ব্যাপারটা?